তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখেই বোঝা যায়। আর তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি নয়, নীরবতা দেখেই বোঝা যায়। তুমি কাকে কতটা ভালোবাসো সেটা উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো লং একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর আজকে যেহেতু জুম্মা বার, জুম্মার দিনে তো সবাই একটু ভালো মন্দ রান্না করে, এই তো আমিও গরুর মাংস রান্না করছিলাম। আর আজকে আমার বড় আপুদের আসার কথা ছিল, কিন্তু বড় আপুরা আসে নাই, আমার অনেক মন খারাপ হয়েছে, শুধু দুলাভাই এসেছিল। তো এই তো আমি সবকিছু কেটে দিয়ে দিচ্ছিলাম। আর অন্যদিন কিন্তু আমি বেটে দেই, কিন্তু আজকে বেটে দিব না, কেটে দিব। তো সব মশলা দিয়ে দেওয়ার পরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছিলাম। তেল দেওয়ার পরে একদম ভালোভাবে মাখিয়ে নেব, ঠিক আছে? একদম মাখা চাকা মাখা চাকা করে আমি চুলার মধ্যে বসিয়ে দিব। আর আমি যখন তাড়াহুড়া করে রান্না করি তখন কিন্তু এভাবে মাখা চাকা করেই বসায় দিই, ঠিক আছে? আর মাংসটা উনি এসেছিল একদম বারোটার পরে, তো যেহেতু দুপুরে খাবে এত লেট করে নিয়ে আসছে, ভাবলাম তাড়াহুড়া করে এভাবে মাখিয়ে বসিয়ে দিই। তো এই তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। আর এইভাবেই কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর অল্প একটু গরম পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। আর এই যে আমি রসুন কুচি তারপরে পেঁয়াজ কুচি দিয়েছিলাম, এগুলা কিন্তু এরকম আস্ত থাকবে না, সবকিছু একদম গলে যাবে। এদিকে মাংসটা নাড়াচাড়া করছিলাম আর ভাবছিলাম আর কি রান্না করা যায়, আমি না একদমই ভেবে পাচ্ছিলাম না। এই মুহূর্তে আমার শাশুড়ি মাকে আমি অনেক মিস করছিলাম, কারণ শাশুড়ি মা থাকলে আমি মাকে জিজ্ঞাসা করি মা কি রান্না করব, মা বলে দিলে আমার রান্নার কাজটা অনেকটা সহজ হয়ে যায়। তাই আমার একদমই ভালো লাগছে না মাকে ছাড়া। ভাবতে ভাবতে অনেকক্ষণ পর একটা আইডিয়া আসলো, যেহেতু নতুন আলু নিয়ে এসেছে আজকে আমি আলু ভাজি করব। আলু ভাজিটা কিন্তু আমার ভীষণ পছন্দ। তো আমি আলু কুচি করে একদম পানি ঝরতে দিয়ে দিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে আরেকটু ভেজে নিয়ে কুচি করা আলুগুলো দিয়ে দিব। তারপর আলুগুলো নেড়ে নিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়েছি, যাতে আলুগুলো সহজেই সেদ্ধ হয়ে যায়। আর চুলার আঁচটা এই পর্যায়ে একদমই কমিয়ে দিয়েছি। তারপর আমি এখানে ডালগুলো ঘেটে দিচ্ছিলাম। ডাল কিন্তু আমি আগেই প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি, এখন ঘেটে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে আর মাংস কষানো হয়ে গেছে। তারপর আমি গরম পানি দিয়ে পরিমাণ মতো মাংসটা একটু ঝোল করে নিব, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।